অবশেষে অজ্ঞাত পরিচয়ের লাশের সন্ধান মিলল। মৃতের নাম আবু সৈয়দ ওরফে নোটন, বয়স 38 বছর, পিতা রাহুল আজিম, বাড়ি ডোমকল থানার শ্রীনগর এলাকায়। উনি থাকতেন নওদা থানার দুধসর গ্রামে মামা আসাদুল্লাহ মালিত্তার বাড়িতে। গত শনিবার থেকে উনি নিখোঁজ ছিলেন বলে জানা গিয়েছে। আজ সকালে মৃতের মামার বাড়ির সামনের পুকুরে একটি লাশ ভাসতে দেখেন প্রতিবেশীরা। প্রথম দিকে কেউ চিনতে না পারলেও সোশ্যাল মিডিয়ায় তার ছবি পোস্ট হতেই শনাক্ত করেন মৃতের পরিবারের লোকজন। ততক্ষণে নওদা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় এবং জল থেকে লাশ তুলে আমতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানেই পরিবারের লোকজন ছুটে এসে শনাক্ত করেন। মৃতদেহ তাদের বলে দাবি করেন। মৃতদেহ থানায় নিয়ে যাওয়া হয় এবং পরে ময়নাতদন্তের জন্য বহরমপুরে পাঠানো হবে বলে জানা গিয়েছে। কিভাবে মারা গিয়েছেন তার সঠিক বিবরণ দিতে না পারলেও মৃগী রোগে আক্রান্ত হয়ে জলে পড়ে গিয়ে মারা যেতে পারেন বলে মনে করছেন পরিবারের লোকজন। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
এই যে মৃতদেহটা দেখলেন, এটা কি শনাক্ত করতে পারলেন?
হ্যাঁ, শনাক্ত করতে পেরেছি।
কে মনে হলো?
আর দুধসর গ্রামের আসাদুল্লাহ ছেলে নটন মালিক।
হ্যাঁ, কি হয়ে মারা গেছে বলে মনে হচ্ছে?
ও কি হয়ে মারা গেছে এটা বলা খুব কঠিন, কারণ ও একটু অসুস্থ ছিল যে মাথা ঘুরে পড়ে যেত। এর জন্যে বলা হচ্ছে যে ও হয়তো পুকুরে গার্ডওয়াল আছে, গার্ডওয়ালের পরেই পুকুর, হয়তো গার্ডওয়ালে ছিঁড়ে ছুঁড়ে গেছে, যেটা সেটা হচ্ছে গার্ডওয়ালে।
তাহলে নিজে নিজে পড়ে গিয়ে, জলে পড়ে গিয়ে মারা গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, মারা গেছে।
তা অনেকে চিনতে পারছিল না বলছিল, কি ব্যাপার?
না, চিনতে প্রথম দিকে তো মানুষ একদম পুরো ফুলে গেছে, চেনা খুব কঠিন। ওর হাতে একটা লেখা আছে, এই ডান হাতে লেখাটা আছে, আর ওই নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত, নামাজ পড়া মায়ের কপালে ঘাঁটাটা আছে, আর এই আঙুলের ঘাঁটাগুলো দেখে অনেকটা চেনা যাচ্ছে।
কবে থেকে নিখোঁজ ছিল তাহলে?
শুক্রবার নামাজটা পড়েছে, তারপর থেকে আর পাওয়া যাচ্ছে না।
তারপর
মোবাইল ফোন, চশমা সব বাড়িতে পড়ে আছে।
আজকে কখন খোঁজ পেলেন এটা?
আজকে সকাল 7টা নাগাদ।
কিভাবে জানতে পারলেন যখন পড়ে আছে?
ওইখানে একটা ওদের বাড়ির সামনে পুকুরে মনে হচ্ছে একটা কাঠ পড়ে আছে। যে কেউ কেউ বললে দেখ তো রে এটা কি, যে কেউ বলছে না কাঠ না, দেখ তো কি। তারপরে দেখা হলো মানুষ। তারপরে বোঝা গেল না যে নটন আছে। তারপরে ওর ফোনে, মোবাইল ফোনে ফোন কর, দেখ ওর মতো লাগছে অনেকটা। ফোন করে দেখার পরে ও ভাবলো যে, সবাই ভাবলো যে রে নটনই আছে, নটন ছাড়া কেউ নাই।
তারপর থানায় জানালেন?
তারপর থানা জানানো।
দিয়ে
থানা পুলিশকে নিয়ে এলো আমতলা হসপিটালে।
হসপিটালে নিয়ে আসলেন। আচ্ছা আচ্ছা, তাহলে ওনার বয়স কত?
বয়স আপনার 36-37 হবে।
36-37 বছর। এটা কার, দুধসরে কার বাড়ি থাকতেন?
আসাদুল্লাহ।
মানে কে হচ্ছেন উনি?
ওর মামা হচ্ছে।
মামার বাড়ি থাকতেন। আর আসল বাড়ি?
হ্যাঁ, আসল বাড়ি শিবনগর, ডোমকল শিবনগর।
আসল বাড়ি কোথায়? ডোমকল শিবনগর। আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম হাবিবুর মণ্ডল।
আপনার কি হচ্ছে?
আমার মামা এই মানে ফুফাতো ভাই হচ্ছে।
আপনার।
ওই রুগী আছে নাকি? রুগী আছে? হ্যাঁ, রুগী তাহলে রুগীটা নামিয়ে দিই।
ওখানে ওদের বক্তব্য নিয়েছেন তো?
যেটা বলছেন।
হ্যাঁ, দুধসরে।
আরে দেখা যাক না, আরো তো চিহ্ন থাকে, ওর কাটমার্ক থাকবে, চেনা থাকবে, সেগুলো দেখে ই করা হবে, ঠিক আছে। দেখছি। হ্যাঁ, এখন আননোন থাকবে কি আছে?
ঘটনাটা আজ সকালবেলায় দেখছি আমার বাড়ির পাশে এক পুকুরে, আমার পুকুরে একটা লাশ ভাসছে। বেওয়ারিশ লাশ, সবাই বলছে বেওয়ারিশ লাশ, নানা মানুষ উঠছে, কেউ ছবি তুলছে, দেখছে, ছবি তুলে কেউ ছেলে ফেসবুকে ছাড়ে। তখন বলে এ তো নোটন, খোঁজ কর, খোঁজ করতে গিয়ে দেখছি সে বাড়িতেও নেই, তার মোবাইল, তিনটে মোবাইল ঘরে পড়ে আছে, ঘরে সব পড়ে আছে। ভাবনা আমার বাপের বাড়ি গেছে, বাবার বাড়ি শিবনগর, সে বলছে সে এখানে আসেনি। এখন দেখা যাচ্ছে সে আমাদের ভাই নোটনই।
কবে থেকে নিখোঁজ ছিল?
শনিবার থেকে নিখোঁজ।
থানায় জানিয়েছিলেন?
না, হয়তো ভাবলাম হয়তো বাপের বাড়ি গেছে, তাই হঠাৎ কেউ বলে না তো কোনো কথা, ও তো হঠাৎ চলে যায়, হঠাৎ চলে আসে, এই ব্যাপারটা।
তো লাশ ওখানে পড়ে থাকলো জলে, কি ব্যাপার?
জলে তো আমরা দেখলাম ভাসছে।
মানে কিভাবে মারা গেছে বলে মনে হচ্ছে?
মনে হচ্ছে ডুবে মারা গেছে, তো কি কি পড়েছে বুঝতে পারলাম না।
সাঁতার জানতো না?
সাঁতার সেভাবে জানতো না।
তো জলে কি করতে গেল?
সেটা বুঝতে, রাত্রেবেলা কিভাবে কিছু জানে না, কেউ জানে না।
তাহলে কবে মারা গেছে বুঝতে পারছেন না?
না, তা বুঝতে পারছি না।
কিভাবে মারা গেছে তা বুঝতে পারছেন না। শুধু আজকে জলে দেখলেন?
আজকে জলে থেকে ভাসতে দেখছি আমরা।
কি নাম?
ওর নাম, ডাকনাম নোটন, ভালো নাম গোলাম আবু সাইদ শেখ।
আচ্ছা, বাবার নাম?
বাবার নাম রুহুল আমিন শেখ।
বাড়ি?
বাড়ি তোমার শিবনগর।
ডোমকল।
ডোমকল।
আর আপনার নাম?
আমার নাম সাফাদুল্লাহ মালিক, বাড়ি দুধচা, থানা নওদা, জেলা মুর্শিদাবাদ।
আপনার কি হচ্ছে?
আমার ভাগ্নে।
নিজের ভাগ্নে?
নিজের ভাগ্নে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 8001811483 অথবা 91536095 7।